প্রিয় দেশবাসী, ইউনূসের মরণ কামনের অংশ হিসাবে আজকে পুড়ে ছারখার করে দিচ্ছে আমাদের স্বদেশ। দেখেছেন চট্টগ্রাম, ঢাকা, আমাদের সবচাইতে বেশি সিকিউর এলাকা এয়ারপোর্ট এলাকায় কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আজকে ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার সম্পদ নিমিষেই ধ্বংস করে দিচ্ছে ডেভিল ইউনূস। ডেভিল ইউনূস যখন দেখছে জীবন নিয়ে কোন রকম হয়তোবা দেশ থেকে পালিয়ে যেতে হবে, তাইতে সর্বশেষ টিকে থাকার জন্য এখন ধাউ ধাউ করে সারা দেশে একযোগে সে আগুন ধরিয়ে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে। এটি তার একটি মেটিকুলাস ডিজাইনের অংশ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। বর্তমান সময়ে ভাইরাল যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে আলোচনা এবং সমালোচনা হইতেছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি। যারা যারা এই চ্যানেলে এখন নতুন আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রিয় দেশবাসী, ইউনূসের মরণ কামনের অংশ হিসাবে আজকে পুড়ে ছারখার করে দিচ্ছে আমাদের স্বদেশ। দেখেছেন চট্টগ্রাম, ঢাকা, আমাদের সবচাইতে বেশি সিকিউর এলাকা এয়ারপোর্ট এলাকায় কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আজকে ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার সম্পদ নিমিষেই ধ্বংস করে দিচ্ছে ডেভিল ইউনূস। ডেভিল ইউনূস যখন দেখছে জীবন নিয়ে কোন রকম হয়তোবা দেশ থেকে পালিয়ে যেতে হবে, তাইতে সর্বশেষ টিকে থাকার জন্য এখন ধাউ ধাউ করে সারা দেশে একযোগে সে আগুন ধরিয়ে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে। এটি তার একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবেই। আপনারা দেখেছেন মাইলস্টোন স্কুলের যে কিভাবে বিমান দুর্ঘটনা ঘটিয়ে সেখানের ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে পুড়িয়ে হত্যা করে এরপরে তিনি যুক্তরাষ্ট্রের সাথে নতুন বিমান কেনার জন্য যে চুক্তি করেছিলেন। যদি আজকে যখন বাংলাদেশের সবচাইতে নিরাপদ স্থল আমাদের যে সচিবালয় আগুন দেওয়া হয়েছিল, সেই সচিবালয়ের আগুনের ঘটনাটা যদি সঠিক তদন্ত করে কারাই আগুন লাগার ঘটনাটি ঘটেছে, কারণ সেখানে যে আগুন লাগেনি, লাগানো হয়েছিল, একটি বিল্ডিং এর তিনটি জায়গায় আলাদা আলাদা করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল সুপরিকল্পিতভাবে। আপনারা জানেন সেই ঘটনার যদি সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার আওতায় আনা হতো, তাহলে আজকে আমাদের স্বদেশ পড়তো না, আজকে আমাদের এয়ারপোর্ট, আজকে হাজার হাজার কোটি টাকার সম্পদ নিমেষে পুড়িয়ে ছাই হতো না। সুতরাং ডেভিল ইউনূসের এই যে যে তাজুল গং দেখছেন, স্বাধীনতা বিরোধী এই রাজাকারের বাচ্চা কিন্তু বলেছিল এক সপ্তাহের মধ্যে অনেক কিছুই দেশের মধ্যে ঘটবে, আর সেই কথার প্রেক্ষিতেই মূলত আজকে আমাদের স্বদেশ জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। তথাপি ডেভিল ইউনূস তথাকথিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তিনি স্বাক্ষর শেষে বলেছেন, আমাদের এখন পুনর্জন্ম হলো, আজকে থেকে বাংলাদেশ নতুন ভাবে তৈরি হতে যাচ্ছে, নতুন ভাবে বাংলাদেশ তৈরি হবে। এবং আইনি ভিত্তির জন্য তিনি একটা কোর্ট বা যে কোনো একটা বিষয় তিনি জারি করতে যাচ্ছেন জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য। এবং আগামীর বাংলাদেশ এই তথাকথিত জুলাই সনদে চালানোর জন্য মূলত বাংলাদেশ নতুন, অর্থাৎ একাত্তর সাল থেকে চব্বিশ পর্যন্ত যা কিছু আছে বাংলাদেশের সব কিছু ধ্বংস করে দিয়ে পাঁচ আগস্টের পর থেকে নতুন করে ওরা শুরু করতে যাচ্ছে। তাই আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, ওই ওই এয়ারপোর্টে আমার আপনার ব্যবসায়ী ভাই বোনদের আজকে দেখুন দুইশত বাইশটি দুইশত আঠাশটি শিল্প কারখানার কয়েক হাজার কোটি টাকার পণ্য সেখানে পুড়ে ছারখার হয়ে গেছে। বিজিএম এর সভাপতি নিজে বলছেন লক্ষ লক্ষ কোটি টাকা ধ্বংস করে দিচ্ছে নিমেষেই ডেভিল ইউনূস। আমি এখন যেখানে যে সময়টা আপনাদের সাথে কথা বলছি, ঠিক এমন সময় আমাদের পারমাণু বিদ্যুৎ কেন্দ্র সেখানে আগুনের ঘটনাটি এই মাত্র শুনলাম। পুরো দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পরিকল্পিতভাবে আমেরিকার নির্দেশে পাকিস্তানের সহায়তায় দেশ বিরোধীদের চক্রের এই যে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আজকে আমাদের স্বদেশটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আমি আমাদের দেশের আপামর জনগণের উদ্দেশ্যে একটি কথাই বলবো, দেখুন আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন, কখনো তিনটায়, কখনো সকাল এগারোটায়, কখনো সন্ধ্যার পরে, কখনো রাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে সুপরিকল্পিতভাবে ডেভিল ইউনূস আগুন লাগার ঘটনাটি ঘটাচ্ছে। ডেভিল ইউনূস আন্তর্জাতিক বিমান সংস্থার মাধ্যমে আগামী তিন দিনের মধ্যে যদি এই বিষয়ে তদন্তর আহ্বান না জানায়, তদন্তের ব্যবস্থা না করে, তাহলে দেশবাসী ধরেই নেবেন, বুঝেই নেবেন এটি সম্পূর্ণভাবে প্রমাণিত হচ্ছে যে ডেভিল ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে সুপরিকল্পিতভাবে নতুন ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আগুন লাগা লাগাচ্ছে ওই আওয়ামী লীগ সরকারের আমলে কোথাও কোনো অরাজকতা এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেখানে টিভি চ্যানেলের সাংবাদিকদের ক্যামেরার চাপে ফায়ার সার্ভিসের কাজ করতেও সমস্যা তৈরি হতো, যেটি আমি নিজে নিচক্ষে দেখেছি সেই ঘটনাগুলো। বনানীতে, গুলিস্তানে যখন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, সেখানে দেখেছি ক্যামেরাগুলো, টেলিভিশনগুলো একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভে সম্প্রচার হতো। কিন্তু সাম্প্রতিক সময় দেখছেন যে চট্টগ্রামে, মিরপুরে, আজকে এয়ারপোর্টে যেভাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, প্রথম শ্রেণীর কয়টা মিডিয়া সেটি লাইভ সম্প্রচার করেছে বা প্রথম শ্রেণীর কয়টা মিডিয়া সেটাকে ফলাও করে নিউজ করেছে, দেখেছেন। এখন পর্যন্ত এই এই ডেভিল ইউনূস সরকারের অধীনে এই সকল দালাল মিডিয়াগুলো কিভাবে আপনারা প্রতিনিয়ত পুকুর পাড়ে আপনার লাশের সারি পাচ্ছেন। আমাদের জেলেদেরকে আরাকান আর্মিরা কিভাবে ধরে নিয়ে যাচ্ছে, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর অবাধে বাংলাদেশে আসছে যাচ্ছে কোন দিকে হচ্ছে, প্রথম শ্রেণীর কয়টা মিডিয়া সেইগুলো লাইভ সম্প্রচার করছে, এগুলো ফলাও করে নিউজ করতেছে। মনে রাখবেন, যে সকল মিডিয়াগুলো দেশের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য কাজ করে না, সে যে সকল, তার মানে এইসব মিডিয়াগুলো এই দালালের এবং দেশদ্রোহীদের সহযোগী হিসেবে বিবেচিত হয়। এখন দেশের জনগণের চিন্তা করা উচিত এ সকল মিডিয়ার বিষয়, তারা কি কি সিদ্ধান্ত নেবে। মনে রাখবেন, বিশেষ করে Bangla Vision, N T V, Jamuna T V, Ekushey ETV, আমার দেশ পত্রিকাতে আমি সাধারণত একটা পত্রিকাই মনে করি এটা গুজবের একটা ভান্ডার রয়েছে, যুগান্তর পত্রিকা, কালের কণ্ঠ পত্রিকা, এই পত্রিকাগুলোর বিষয়ে আপনাদেরকে কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করছি এবং অচিরে এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা উচিত। দেখুন, যমুনা টিভির যে চেয়ারম্যান, এই যে সালমা ইসলাম, সে কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। তাই এখন তার এই টিভি থেকে প্রতিটা নিয়ত প্রতিটা মুহূর্তে কিভাবে তারা আওয়ামী লীগ ছাত্রলীগের এক একজন সাবেক নেতাদেরকে নিয়ে বিভৎস তারা গুজব ছড়াচ্ছে। আজকে এই যে এত জায়গায় ভয়ঙ্কর রকমের যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো, এই সকল মিডিয়াকে একটু ফলো করে দেখানোটা তাদের নৈতিক দায়িত্ব কর্তব্য ছিল কিনা বলে আপনি কি মনে করেন? তারা এইগুলো কোনো কিছুই ফলো করে প্রচার করে না, কেননা ডেভিল ইউনূসের সরকার ভাবমূর্তি নষ্ট হবে বা ডেভিল ইউনূস সরকারের প্রতি জনগণের ওর যে অপকর্মগুলো যা করতেছে, ভিন দেশিদের কাছে বাংলাদেশের মানচিত্র যেভাবে বিকিয়ে দিচ্ছে, আজকে পুরো দেশটাকে জাহান্নামে পরিণত করতেছে, এই ধরনের নেগেটিভ তথ্যগুলো যেন জনগণ জানতে না পারে, দেশের মানুষ যেন সঠিক তথ্যগুলো জানতে না পারে। সচিবালয় সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যেভাবে মুহুর্মুহুর অগ্নিকাণ্ডের ঘটনাগুলো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডেভিল ইউনূস ঘটাচ্ছে, যেভাবে দেশটাকে মানে আজকে লাশের সারি সারি রাস্তা আনাচে কানাচে যেভাবে পাওয়া যাচ্ছে, আর এগুলো সহযোগী হিসেবে কাজ করতেছে এই দেশে থাকা লুকি এদকর মিডিয়াগুলো। অথচ এই মিডিয়াগুলোকে, সাংবাদিকদেরকে আমরা কি সমাজের দর্পণ বা আয়না বা জনগণ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।